নমস্কার, সাধুগুরু বৈষ্ণব সনাতনী হিন্দু ভাই বোন এবং যারা নীতির দিক থেকে মানবিকতার দিক থেকে সত্যিকারের মানুষ, তাদের সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা, ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করি, অনেকেই সেগুলো দেখেন, আবার অনেকেই হয়তো অ্যাভয়েড করে যান, আর অনেকের কাছে হয়তো আমার এই ভিডিওগুলো পৌঁছায়, অনেকের কাছে পৌঁছায় না। আর পৌঁছে প্রত্যেকের ঘরে ঘরে দেওয়াও আমার পক্ষে সম্ভব নয়, যেহেতু এটা সোশ্যাল মিডিয়া। এটা যখন ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রাম মনে করবে আপনার কাছে পৌঁছে দেবে, ঠিক তখনই দেবে। তার আগে ইচ্ছে করলেও আমি আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসতে পারবো না, বা আপনার মোবাইলেও আমি পৌঁছে দিয়ে আসতে পারবো না, এটা আমার দুর্ভাগ্য। তো যাই হোক, যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি শেয়ার করেন, কমেন্টস করেন, তাহলে নিশ্চিতভাবে এর ওর কাছে পৌঁছাতে পারে। তা আমরা এর আগেও বিভিন্ন ভিডিও আধ্যাত্মিক বা তাত্ত্বিক বা দর্শন যাই বলুন, বা বিশ্বাস, আত্মবিশ্বাস, এইসবের এপিসোডগুলো আপনাদের কাছে উপস্থাপন বা পরিবেশন করার চেষ্টা করেছি। আজকেও সেই রকম দুই চারটি কথা বলবো। তো জাস্ট একটু সময় যাদের রয়েছে তারা দাঁড়িয়ে যান, তারা একটু শুনে যাবেন, আর যাদের সময় নেই তারা যার যার কাজে চলে যান, কোনো অসুবিধে নেই। আমরা একজন মৃত্যুশয্যা বা মৃত্যু অভিযাত্রী, এরকম মুমূর্ষ বা মৃত্যুগামী, মৃত্যু পথগামী বা শয্যাশায়ী, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এরকম বহু মানুষের সামনে বা পাশে আমরা কখনো দেখে থাকি। তা আমরা দেখি সেই অসহায় মানুষটির জীবন সংগ্রামের যে শেষ সন্ধিক্ষণ, মৃত্যু এবং বেঁচে থাকা, এই দুটোর যে সন্ধিক্ষণ, মানে শেষ এবং শুরু, এই দুটোর যে মিডিল টাইম, সেই মিডিল টাইমটা কতটা যন্ত্রণাদায়ক। এটা খুব প্যাথেটিক একটা কথা যে বিদায়। তিনটে কথা, তিনটে শব্দ, তিনটে অক্ষর, একটা শব্দ তৈরি হয় বিদায়। কিছু হয় ক্ষণিকের বিদায়, কিছু হয় চিরবিদায়, কিন্তু সেটা যার ঘটে সে বুঝতে পারে বেদনা, ব্যথা, বা এই যে আত্মীয় হারানো বা কাছের মানুষকে, আপনজনকে একবারে চিরদিনের জন্য, চিরজীবনের জন্য সরিয়ে দেওয়া বা হারিয়ে ফেলা, হ্যাঁ, এটা যে কতটা প্যাথেটিক, কতটা যন্ত্রণাদায়ক, কতটা কষ্টকর, সেটা একমাত্র তারাই বুঝতে পারে। এবং সেই সময়টায় যারা যারা উপস্থিত থাকেন, আত্মীয় পরিজন, যাদের কাছের মানুষ বলে মনে হয়, তারা বুঝতে পারেন কতটা বেদনাদায়ক, যন্ত্রণাদায়ক এই যে কথাগুলো বলছি, এই কথাগুলোই।
আমরা জানি যে মৃত্যুটা ভয়ঙ্কর, কিন্তু আমরা অনুভব করিনি এখনো। কারণ আমরা যারা জীবদ্দশায় আছি, আমরা যারা এখনো বেঁচে আছি, আমাদের শরীরে যাদের এখনও সেই রকম কোনো ভারী অসুখ নেই বা আমরা শুনতে পাইনি এখনও সেই ভারী ভয়ঙ্কর অসুখ কারোর আসুক, এটাও আমি প্রার্থনা করি না, আর আমার আসুক এটাও আপনারা আশা করি চাইবেন না। আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাকেও আশীর্বাদ করবেন, এটাই আমি চাইব। কারণ এই পৃথিবীতে আমরা মানুষ হিসেবে এসেছি, চলে যেতে হবে এই কথাটা শুনলেই কিন্তু আমরা ব্যথিত অনুভব করি। তো সেই চিরদিনের জন্য এই মায়াময় পৃথিবী, সুন্দর পৃথিবী, এই ধরিত্রী ধরিণী থেকে যখন চলে যেতে হবে, এটা যখন বুঝতে পারে একজন পথযাত্রী, সেই মানে কি বলবো, স্বর্গ আছে কি নেই জানি না, নরক আছে কি নেই জানি না, বৈকুণ্ঠ আছে কি নেই দেখিনি, এই যে দেখা না দেখার জায়গা অদৃশ্য, অথচ বিশ্বাস আমাদের, মানে ইহলোক ত্যাগ করে পরলোক বলে কিছু আছে কি নেই আমার জানা নেই, তর্ক বিতর্কও করতে চাই না, কিন্তু সেই পরলোক বলে একটা একটা জিনিস আমরা যদি অনুভব করি যে এই জীবনে আর আমি জীবদ্দশায় সেই রকমভাবে কথা বলতে পারবো না, মানুষের কাছে যেতে পারবো না, মানুষ আমার কাছে আসতে পারবে না, আবেদন করতে পারবে না, আমি আবেদন করতে পারবো না, এই যে জ্বালা যন্ত্রণা, এটা যখন মানুষের বুকের মধ্যে চেপে ধরে, মানুষ যখন বুঝতে পারে যে আমি হয়তো এই পৃথিবীতে আর থাকবো না, হয়তো পৃথিবী আমাকে আর রাখবে না, আমাকে হয়তো এই সময়ের সঙ্গে কিছুক্ষণ লড়াই করে তারপরেই হয়তো চলে যেতে হবে, তো সেই সময় একটা মানুষের ভেতরে কেমন হয়, সেই অনুভূতি যদি কারোর হয়ে থাকে প্লিজ কমেন্টসে জানাবেন, আর যদি না হয়ে থাকে তাহলে আর কিভাবে জানাবেন। তা আমরা ভগবতীয় কথা বা আমাদের শাস্ত্রীয় কথা বা গুরুজনদের কথা, তাত্ত্বিক কথা, দর্শনবাদে যারা বিশ্বাসী তাদের কাছ থেকে টুকটুক করে যেটুকুন জেনেছি বা অনুভব করেছি, তাতে মনে হয় একজন মৃত্যু যন্ত্রণায় বা মৃত্যু পথচারী অভিযাত্রী, যে শব্দটাই আমরা প্রয়োগ করি না কেন, তিনি অজ্ঞান অচৈতন্য অবস্থায় যখন থাকেন বা শেষ শয্যায় শায়িত অবস্থায় যখন থাকেন, আমরা সেই সময়টা যখন তার পাশে থাকি, তিনি আমাদের সকলকে ছেড়ে চলে যেতে চান না এবং সেই জন্য তার চোখ দিয়ে কখনো কখনো জল পড়ে, আবার কখনো কখনো তিনি তার নিজের অজান্তেই হাসতে থাকে। মায়া বলে যে শব্দটা, সেই মায়ার জগৎ, মায়ার পৃথিবী, মায়ার দুনিয়া, মায়ার পরিজন, আত্মীয় স্বজন, এই যে বাড়ি ঘর, ধন দৌলত, আসবাবপত্র, গাড়ি বাড়ি, নারী, সমস্ত কিছুই তার ধীরে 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 তৈরি করা এবং মায়া দিয়ে সেগুলো তৈরি করা।
এই যে ভালোবাসা, মায়া, প্রেম, যে সমস্ত শব্দ বন্ধনগুলো জড়িয়ে থাকে, সেটা যখন তার অস্তিত্ব হয় বা স্মরণে হয় বা তার একটু চেতনা আসে, মনে হয় বা সে বোধ করতে পারে, তখনই সে আহত হয় মনে মনে এবং তার অশ্রু সজল নয়ন বা অশ্রু ভেজা নয়ন আমরা কিন্তু পাশে থাকা মানুষটা দেখতে পাই। কখনো হাসেন, কিন্তু কেন? শিশুরাও তো হাসে, শিশুরা অন্য কারণে হাসে, আবার শিশুরাও কাঁদে, সেটা অন্য কারণে কাঁদে। একজন বৃদ্ধ ব্যক্তি, বয়স্ক, বহু দিন বিছানায় পড়ে আছেন, শরীরের সঙ্গে পাঞ্জা লড়ছেন। শরীর তো একটা জড়বস্তু বলি, কারণ এটার কোনো দাম নেই। যতক্ষণ আত্মা আছে ততক্ষণের দাম আছে, আত্মা নেই তো এর দাম নেই। সজীব তখনই যতদিন আত্মা আছে, যতদিন আত্মা নেই, পরমাত্মা নেই, তখনই সে অসাড়, এই জড়বস্তু হয়ে যায়। কারণ তখন হয়ে যায় এই প্রকৃতির জিনিস, হয় মাটিতে মিশে যাবে, না হয় আগুনে ধোঁয়ায় উড়ে যাবে। তাই বিষণ্ণ কথাটি আমার মুখে উচ্চারণ করবার লেশমাত্র ইচ্ছে ছিল না, কিন্তু তবু বলতে হয়, কারণ সত্য সত্যই হয়। এই মায়াময় পৃথিবী, এই ধরিত্রী, এই ধরণী, এই ছেড়ে আমাদের সত্যিই চলে যেতে হবে। তাহলে কিসের অহংকার, কিসের গরম, আর কিসের আত্মসম্মান, আত্মবোধ, আত্মমর্যাদা? একটা সময় সব মিশে যায়, ক্রমান্বয়ে তা ইতিহাসের পাতায় থাকে, আবার পাতার থেকেও কখনো কখনো মুছে যায়। কেন হাসে? কেন সে যেতে চায় না এই পৃথিবী থেকে? যেতে চায় না তো মায়ার কারণে। কিন্তু হাসে কেন? হাসে যখন তার পরমাত্মা আত্মা যমরাজ এবং আরও যারা রয়েছেন বৈকুণ্ঠে, তাদের মধ্যে লড়াই চলে, তখন মায়ারূপী কিছু দৃশ্য তার চোখের সামনে ভেসে ওঠে। ভেসে ওঠে তার বিগত দিনের ছেড়ে যাওয়া মানুষগুলোর প্রতিচ্ছবি। তারা তাকে ডাকতে থাকে, তুই আমাদের সঙ্গে চল, আমরা স্বর্গে আছি, আমরা বৈকুণ্ঠে আছি, আমরা একটা লোকে আছি, সেখানে খুব শান্তি, সেখানে সুন্দর ফুল বাগান, সেখানে সুমধুর মিষ্টি গন্ধ, মৃদু বাতাস বয়, সুন্দর নদী, হালকা ঢেউ, সেখানে পাখির সুন্দর আওয়াজ, একটা নিরিবিলি সুন্দর পরিবেশ, নির্মল। এখানে প্রচুর কষ্ট, এই ধরিত্রীতে, এই পৃথিবীতে প্রচুর কষ্ট, এখানে অনেক কিছুর অভাব রয়েছে, কিন্তু আমরা যেখানে সাক্ষী সেখানটায় অনেক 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 সুবিধে, অনেক আনন্দে থাকি আমরা, প্রচুর লোক ওখানটায় থাকি। তো একটা সময় সেই শরণাগত মানুষটি যিনি লড়াই করছেন, যাবেন না থাকবেন, যাবেন না থাকবেন, ইহলোক না পরলোক, মৃত্যু না বাঁচা, সেই লড়াই সংগ্রামে তিনি কখনো কখনো আমাদের মায়ায় জড়িয়ে যায়, কান্না, অশ্রু ভেজা চোখ। আবার কখনো কখনো তাদের কথায় যখন সাড়া দেয়, সেই সব প্রফুল্ল কথাগুলো যখন শুনে, পজিটিভ কথাগুলো যখন শুনে, লোভী কথাগুলো যখন শুনে, সুন্দর সুখের কথাগুলো যখন শুনে, শান্তির কথাগুলো যখন শুনে, তখন তিনি হাসতে থাকেন, বাহ, তাহলে তো ভালো জায়গা, তাহলে চলো। তো আমাদের যে পরমাত্মা এবং আমাদের যে আগের পুরুষ, পূর্বপুরুষ বলে থাকি, তারা কিন্তু আমাদের এই যাত্রাপথের তারা আশায় থাকেন যে আমার পরবর্তী জেনারেশনকে আমি আমার কাছে নিয়ে আসব। আত্মীয় বন্ধুবান্ধব যারা আগে চলে গেছেন তারাও অনেক সময় দেখবেন, আমরা অনেক সময় দুঃস্বপ্নও দেখে থাকি ঘুমের ঘরে, আর মৃত্যু পথযাত্রীর মধ্যে তো এইসবই ঘটে। তো কাজেই এই যে যে বেদনাদায়ক কথা, এই যে যন্ত্রণার কথা, এই যে যে একটা সময় মানে ক্ষণ, এটা খুবই খুবই ব্যথার, দুঃখের এবং মানে বেদনার। তো সেই সময়টা সাক্ষী থাকতে হয়, সেই সময়টা প্রত্যক্ষভাবে আমাদের উপভোগ করতে হয়। কিন্তু সেই কঠিন সময়টা প্রত্যেকের জীবনেই ঘটে এবং ঘটবে, এটাও বাস্তব। কাজেই আমরা সুকর্মের মধ্য দিয়ে যদি থাকি, তাহলে কিন্তু আমরা খুব সুন্দরভাবে হাসি মুখে এই পৃথিবীর মায়া মমতা ত্যাগ করে অলৌকিক যে জগৎ বলবো আর কি, মানে পরলোক, যেটা বৈকুণ্ঠধাম, স্বর্গধাম, যেখানে অনেক বেশি সুন্দর সুখ শান্তি সমৃদ্ধি যা কিছু আছে আমাদের মানে এখানটায় পেলাম না, সব কিছু সেখানটায় পাওয়া যাবে। তো সেই সুন্দর জগতে আমরা যেতে পারবো এবং আমাদের পরবর্তী প্রজন্মও অনেক বেশি সুখে থাকবে আমাদের কৃতকর্মের ফলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।